দুর্বল আসলেই কেউ নয়, পরিস্থিতি মানুষকে দুর্বল করে দিতে বাধ্য করে। বেশি ভদ্র হবেন না, কারণ এই যুগে মানুষ বেশি ভদ্র মানুষকে দুর্বল বলে মনে করে। এই দুনিয়াতে সবাই নিজের সুযোগ বুঝে চলে, প্রয়োজনে কেউ চুপ থাকে, আবার কেউ নিজেদের মুখ খোলে। কিছু কিছু মানুষ পরের সুখেতে নিজেদেরকে বাজি রেখে দেয়, আবার কিছু কিছু মানুষ নিজেদের স্বার্থে সব কিছু ছেড়ে দিতেও রাজি হয়ে যায়। পৃথিবীতে সেই মানুষগুলো সবচেয়ে ভয়ঙ্কর যারা কেঁদে কেঁদেও মিথ্যে কথা বলে। পৃথিবীতে সেই মানুষগুলো সবচেয়ে বোকা যারা হেসে হেসে সত্য কথা বলে। আগে মানুষ মিথ্যে বলতে ভয় পেত, পাপ হবে বলে, আর এখন মানুষ সত্যি বলতে ভয় পায়, বিপদে পড়বে বলে। হাতের পাঁচটা আঙুল যেরকম সমান হয় না, ঠিক সেরকমই এই পৃথিবীর বুকে সব মানুষ কিন্তু সমান হয় না। সব কিছু শেষ হয়, তবুও কিছু মানুষের প্রতি মায়া শেষ হয়ে যায় না। তুমি যখন জিততে পারবে তখন তোমার চিন্তা তোমার আবেগের চেয়ে বেশি শক্তিশালী হবে। সব মানুষ কিন্তু একই রকম হয় না। কিছু মানুষ পাশে থেকেও আপন হয় না, আর কিছু মানুষ দূরে গিয়েও পর হয় না। সবার থেকে ভিন্ন হওয়াটা খারাপ কিছু নয়, এর মানে তুমি নিজের মতো করে বেঁচে থাকার জন্য যথেষ্ট সাহসী। বেঈমান কখনো অনুতপ্ত হয় না এবং স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না। দূরে থাকলে সম্পর্ক ভাঙে না, আবার কাছে থাকলেও সম্পর্ক জোড়া লাগানো যায় না। সম্পর্ক তো হলো বিশ্বাসের উপর নির্ভর করে গড়ে ওঠা একটা বাঁধন। কিছু মানুষের কথার ধরন এমন হয় যে না চাইলেও চোখে জল চলে আসতে বাধ্য হয়। জীবন থেকে একটা জিনিস খুব ভালো মতো শিখলাম যে চাইলেই সবার আপন হওয়া যায় না। লোভ আর অহংকার এমন একটা জিনিস যা মানুষের মনুষ্যত্ববোধকে সম্পূর্ণ বিলুপ্ত করে দেয়। দুই দিনের পরিচয়গুলোকে দ্রুত আপন ভেবে নেওয়াটাই কিন্তু সবচেয়ে বড় ভুল। ভালোবাসলেই ভালোবাসা পাবে, এটা সম্পূর্ণ ভুল, কারণ এই দুনিয়া এখন শুধু নিতে জানে, দিতে জানে না। যুগের পর যুগ অপেক্ষা যারা করে নিজের ভালোবাসার মানুষটার জন্য, তারা বোকা নয়, তারা বিশ্বাসী।